ঈদুল ফিতরে কীভাবে পোস্টার ডিজাইন করবেন, আপনারা হয়তো দেখবেন ফেসবুকে অনেকেই পোস্ট করবে ঈদুল ফিতরের পোস্টার ডিজাইন করে। আপনারা কীভাবে এই ধরনের পোস্টার ডিজাইন করবেন এটাই আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আমি একটি অ্যাপসের মধ্যে চলে আসলাম, আপনাদেরকে আমি ভিডিওর শেষে বলে দিব আপনারা কীভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন। আমি একটি পোস্টারের উপর টাচ করে দিলাম। টাচ করার পরে আমি এখানে আনলক, আমি এটার উপর টাচ করে দেবো। আনলকের উপর টাচ করার পরে আমাদের সামনে ছোট্ট একটি অ্যাড আসবে, আমরা এই অ্যাডটিকে দেখে নেব। তারপরে ওপেন নাও, এটার উপর টাচ করে দেবো। এটার উপর টাচ করার পরে দেখবেন আমাদের সামনে কিন্তু পোস্টারটি প্লে হবে। প্লে হওয়ার পর আপনারা এখানে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে গিয়ে আপনি একটি আপনার ছবিটি দিয়ে নেবেন। এখান থেকে আমার একটি আমি ছবি দিয়ে নেব, আপনারা আপনাদের মতো করে ছবি দিয়ে নিতে পারেন। একটি ছবি সিলেক্ট করার পরে দেখেন আমাদের সামনে কিন্তু ছবিটি এরকমভাবে চলে আসবে। তারপরে আপনারা চাইলে ছবিটাকে ক্রপ করতে পারেন, কাটতে পারেন। তারপরে আপনারা, আমি একটু এটাকে কেটে নিব। দেখেন আমি একটু উপর থেকে কেটে নিব। কেটে নেওয়ার পরে ডান করে নেবেন। ডান করার পরে দেখেন আমাদের ছবিটি কিন্তু একবারে জাস্টমেন্ট হয়ে বসে যাবে। দেখেন আমাদের ছবিটি কিন্তু চলে আসলো। এখন আমাদেরকে এটাকে দৌড়ে বড় করতে হবে। এটা বড় করে আমাদের মতো করে আমরা এটাকে বসিয়ে দেব। দেখেন আমাদের ছবিটি কিন্তু বসে গেল। আপনারা আপনার মতো করে ছবিটি বসিয়ে দেবেন। ছবিটি বসানো হয়ে গেলে এখানে আমাদের নাম লিখতে হবে। এখানে আমার নাম লিখে দিচ্ছি, আপনারা আপনার নামটি লিখে দেবেন। নাম লেখার পর ডান করে দিবেন। ডান করার পরে নিচে আপনার পদবি লিখতে পারেন। আমি এখানে আমার পদবিটি লিখে দিচ্ছি। তারপর ডান করে দিবেন। দেখেন আমাদের পোস্টারটি কিন্তু খুব সহজেই আমরা ডিজাইন করতে পেরেছি। এখন আমাদেরকে এটাকে সেভ করতে হবে। উপরে দেখেন একটি অপশন আছে সেভ, আমরা এটার উপর টাচ করে দেবো। এটার উপর টাচ করলে দেখবেন আপনাদের এটি কিন্তু আপনার ফোনে সেভ হয়ে যাবে। কিন্তু আমাদের ফোনে এটি সেভ হয়ে গেছে। এখন আমরা এটা কীভাবে ডাউনলোড করব। এটাকে ডাউনলোড করতে হলে আমাদেরকে সর্বপ্রথমে চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পরে আপনি সরাসরি চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে এসে আপনি লিখে দিবেন Eid Mubarak। Eid Mubarak লিখে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে কিন্তু অনেক ধরনের অ্যাপস চলে আসবে। তারপরে আপনার এই অ্যাপসের লোগোটা দেখে আপনার অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনার ওপেনের মধ্যে কি আপনার এই কাজগুলো ধাপে ধাপে করবেন। আশা করি আপনার এই ভিডিওটি খুব সহজেই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন।